উত্তম আমলের জন্য চারটা গুণ লাগবে। এক নাম্বার গুণ এলেম। এবার সহজে বুঝেন, নামাজ পড়া যেমন ফরজ, নামাজের নিয়ম জানাও ফরজ। নিয়ম জানা লাগবে না? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া তিন রাকাতে গিয়া কয়, বেজোর হইরা লাভ কি, দুইটা সেজদা মাওলারে বাড়াইয়া দেই, জোর হয়ে যাক। কথা বুঝেন নাই? এখন এক রাকাত বাড়াইয়া দুই সেজদা কারে দিছে? আল্লাহরে। বলেন আল্লাহ কি পরিমাণ খুশি হবেন? মা কথা কন না কেন? সেজদা তো পিসাবরে দেয় নাই, কারে দিছে? আল্লাহর মোহাব্বত নিয়েই দিছে। এরপর আল্লাহ কবুল করবেন না কেন? কি নাই? নিয়মের মধ্যে নাই। নিয়ম জানা লাগবে, কারণ নিয়ম শিখাইছে রসুল। নিয়ম শিখাইছে কে? রসুল। এজন্য নবী কয়, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেমনে পড়তে দেখো। কিতাবে আছে ওইটা দেখা পড়ো, নবী বলে নাই, বলছে আমি যেমনে পড়ি এমনে পড়ো। কিতাব দেখা সব সমস্যার সমাধান বের করা যাবে না। আমরা ছোটখাটো হুজুরেরাই পারি না, আপনারা পারবেন কেমনে? বড় কঠিন জিনিস, এন চালাকি টালাকি চলে না, বড় কঠিন জায়গা এটা, বুঝেন না? কোরআন শরীফের শুরুতে আল্লাহ কয় আলিফ লাম মিম, এটাও পারেন না? কি লেখা? আলিফ লাম। আল্লাহ কয় এই নিজের খুব বড় মনে করো, অনেক কিছু জানো না। আলিফ লাম মিমের অর্থ কি একটু কত? সব হুজুরেরা কয় আল্লাহই ভালো জানেন। কত মা তুই না কও আমি অনেক কিছু জানি, আমি বড় মুফতি, বড় বক্তা, বড় মুহাদ্দিস, বড় প্রিন্সিপাল, বড় শাইখুল হাদিস, এতই এলেমের বাহাদুরি করো। কোরআনের দরজায় তিনটে অক্ষর আছে, আলিফ লাম মিমের ব্যাখ্যা কর। কয় না, এখানে সব তাফসির কারকরা লেখছে, আল্লাহই ভালো জানেন। আল্লাহু আলামু বি মুরাদিহি বিজালিক। ও এখানে যাইয়া যখন তুমি দুর্বল, তাহলে দুর্বলতাটা ওখানে কেন দিলের মধ্যে ঢুকাও যে আসলে আমি কিছুই জানি না। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर गोले गुलजर होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন।
সাহাবায়ে কেরাম হাদিস কোরআন জানতেন না, এরপরও নবীজির অনুসরণ করেছেন। নবীকে আমার অনুসরণ করো, আমি কেমনে হাত বাঁধি, কেমনে আঙ্গুল ধরি, কেমনে রুকু দেই, কেমনে সেজদা দেই, দেখে দেখে আমল করো। নবী জুতা পায়ে দিয়া ইমামতিতে দাঁড়াইছেন, সাহাবায়ে কেরাম জুতা পইরা দাঁড়াইছেন। নামাজের মাঝখানে শেষ হয় নাই, নবী হঠাৎ জুতা খুইলা সাইডে রাখছেন, সাহাবায়ে কেরামও জুতা খুইলা সাইডে রাখছেন। নামাজের পরে নবীদের কয়, নবীজি এই জুতা খুললেন কেন আপনারা? নবী আপনারে দেখে দেখে না আমল করতে বলছেন, এনের জুতা খুইলা লাইছে। কারে আমি তো খুলছি, জিব্রাইল এই আমারে কইছে জুতার নিচে না পাক। এই খবর তো জিব্রাইল আমগো কয় নাই, এই জন্য খুইলা লাইছে। উত্তম আমলের জন্য চারটা জিনিস লাগবে। মুআজ ইবনে জাবাল বলেন, এক এলেম লাগবে। এলেম শিখতে হলে আলেমদের কাছে যাইতে হবে, যাওয়া লাগবে নি। আর আলেম তৈরি হওয়ার ফ্যাক্টরির নাম মাদ্রাসা। এখানে আসতে হবে, দোয়া নিতে হবে, সম্পর্ক রাখতে হবে, আলেমের সাথে সম্পর্ক রাখবেন, ও আল্লাহর বান্দা আপনার জীবন ধন্য হয়ে যাবে। আতরের দোকানে যাবেন, কিনার মতো যদি টাকা নাও থাকে, ফাও গেরানটা তো পাইবেন, ঠিক নি? কেয়ামতের ময়দানে আলেমদের সাথে সম্পর্কের কারণে নবী বলেন আমার আল্লাহ তারে জান্নাত দিয়া দিবে। দুই নাম্বার গুণ হলো বিশুদ্ধ নিয়ত। বিশুদ্ধ, দেখছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রথম হাদিস আনছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমার নিয়ত ভালো হবে তো আমলের ফলাফলও ভালো। তুমি নামাজ পড়ো মানুষকে দেখানোর জন্য, নামাজটা যদি তোমার দুনিয়ার জন্য হয় ফলাফল খারাপ, আর দোকানদারি যদি করো আল্লাহর জন্য, দোকানদারিটাও তোমার সওয়াব হয়ে যাবে। নিয়ত, আপনি নামাজ পড়েন ভালো কাজ, কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে সওয়াব নাই, গুনাহ হবে। আপনি দোকানদারি করেন আল্লাহর জন্যই যদি করেন, তাহলে দোকানদারিটা আপনার আখেরাতের সওয়াবের খাতায় লেখা হবে। নিয়ত যার সুন্দর তার আমলের ফলাফলও সুন্দর। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপরে নির্ভর। নিয়ত গুণে আল্লাহ বরকত দিবে। আর নিয়তের কালেকশন হলো কলবের সাথে, কির সাথে? না ঠোঁটের সাথে।
এই একটা পয়েন্ট পাইছি, সময় কম, খেয়াল করেন। নিয়ত করি না আমরা, নিয়ত, এই নিয়তটার সম্পর্ক কিসের সাথে? কলবের সাথে না ঠোঁটের সাথে? বুঝা কন, কইবেন একটা, বাসায় গিয়া করবেন আর একটা, এটা হইব না। নিয়তের সম্পর্ক ঠোঁটে না কলবে? কলবের সাথে। আপনারা যারা জুমার নামাজে আইছিলেন, এখন কোন টাইম? এখন আসরের টাইমে কি আপনার অন্তরে আছে আমি জহুর পড়তে যাই? অন্তরে কি আছে? তারপরে আপনার যাই হ্যাঁ নে দাক্কাই তৈব নাওয়াই তুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা কইয়া ভুল হয়ে গেছে, আবার গেছে গিয়া শুরুতে। যাইতে যাইতে ওদিক দিয়ে ইমাম সাহেব আলহামদু শেষ, নতুন আর এক সূরা শুরু, হে ওই নাওয়াই তুয়ানি ধাক্কাইতেছে, কদ্দুর যাইয়া ভুল হয়ে গেছে, আবার পিছে আইছে। এইরকম করতে করতে ইমামের তাকবিরুল্লাহ পায় নাই। এরম পাকনা কিছু মুসল্লি আছে না নাই? দেখবেন জানাজায় খাড়াই লেখা, হুজুর বাংলা নিয়তটা কন। কয়নি? তোমার আব্বাই শিখাইছে বাংলা নিয়ত। নিয়ত কি? ঠোঁটে কিসের নিয়ত? কিসের নিয়ত ঠোঁটে? মাওলায় তো কলব দেখে বিচার করবেন। কি দেখা? কলব দেখে বিচার করবেন। নবী কয় কলবের নিয়ত যথেষ্ট। আপনি পাকনামি করেন কেন? যেন আমার ঠোঁটে নাওয়াই তুয়ান কইতে হইব, না পারলে বাংলা, তো যারা বাংলা পারে না এগো ইংলিশ, ইংলিশে নিয়ত কও। এই ফালতু এই সমস্ত চালাকি কোনো ভ্যালু নেই। ইসলাম এত কঠিন না, ইসলাম অনেক সহজ, অনেক সহজ। আপনি এটার কঠিন বানাইছেন কেন? কারণ কি? পৃথিবীতে ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই, আল্লাহর শপথ। আপনারা বানাইছেন কঠিন। ইসলাম কি কয়? ব্যবসা করা বন্ধ? নবী ব্যবসা করছেন না? তা আপনি এটার কঠিন বানান কেন? আপনি ব্যবসা করবেন, মিথ্যা কথা বলবেন না, কাউকে ধোকা দিবেন না, খালাস। সাইনবোর্ডে লিখবেন বিক্রি করা মাল প্রয়োজনে ফেরত নেওয়া হবে, ব্যাস। সমস্যা কি? একটা মানুষ কোনো মাল নিছে, সমস্যা হয়েছে, ফিরাই দিছে, টাকা দিয়ে দিবেন। আপনি তো লেখা দরকার নাই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এই চালাকির তো কোনো দরকার নেই। সহজ জিনিসটার আপনি কঠিন বানান কেন? ইসলাম অনেক সহজ। নিয়ত অন্তরের সাথে সম্পর্ক, আর নিয়ত ভালো হবে ফলাফলও কি হবে? ভালো হবে। এই উত্তম আমলের জন্য চারটে গুণের দুই গেল, এক গেল কি এলেম, দ্বিতীয় গেল নিয়ত, তৃতীয় হলো ধৈর্য। বলেন কি ধৈর্য আছে? ইমাম সাহেব কেরাত যদি বড় লয়, কি এর ধৈর্য? আরে বিদায় করার দোয়া এনুস পড়ে, এত লম্বা কেরাত, জুমার দিন পাঁচ মিনিট বয়ান একটু যদি বেশি হইয়া যায়, সারছে ইমামের অবস্থা।
বেনামাজিটি লাফায় মুরগির মতো। এই ইমাম ভালো না। তুমি কেমন ভালো? কয় আমি অনেক ভালো। লেখতে জানে না, মুসবার জম আছে না, আউজুবিল্লাহ পারে না, ইমামের ভুল দৈরে বয়ে থাকে। আল্লাহ হেদায়াত দান করুন। কি লাগবে? ধৈর্য। ধৈর্য, ধৈর্যর পুরস্কার দুইটা, কয়টা? একটা দুনিয়ায় আর একটা পরকালে। দুনিয়ার পুরস্কার হইল আল্লাহ আপনার সঙ্গী হইয়া থাকবেন। আখেরাতের পুরস্কার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ধৈর্য বুঝেননি? ধৈর্যের সাথে ফিডাফিডি করা, ধৈর্যের সাথে গালি দেওয়া না, খবরদার। ধৈর্য আবার তিন প্রকার: এবাদাতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনার বেলায় ধৈর্য। সবর আনিল মাসিয়া, সবর ফিল এবাদা, সবর ফিল মুসিবা। যাই হোক, চার নাম্বার গুণ হলো এখলাস। চার নাম্বার গুণ কি? এখলাস। এখলাস বুঝেননি? যার নাম মুখলেস, এর মধ্যে এখলাস। হ্যাঁ, বহু ইমান আলী নাম রাখছে, মোহাম্মদ ইমান আলী, ও বেইমানের হেডমাস্টার, নাম ইমান আলী আছে না? নাম সানমিয়া, জাম কালা, কালো মানুষ, নাম রাখছে কি? সানমিয়া। হায় হায়। তো এখলাস এটা অন্তরের ব্যাপার। অর্থাৎ সহজ কথা এখলাস বলে আমি যা করব যা বলবো সব কার সন্তুষ্টির জন্য? খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা, সব আমার আল্লাহর জন্য। আমি ব্যবসা করি আল্লাহর জন্য, আমি বয়ান করি আল্লাহর সন্তুষ্টির জন্য, শুনি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যা করি কার জন্য? আল্লাহর জন্য। এই সংক্ষেপে বলে দিলাম। এই চারটা গুণ যদি আপনার নামাজে থাকে তাহলে নামাজ হবে উত্তম। উত্তম মানি কবুল, কবুল মানি বিনা হিসাবে জান্নাত। আল্লাহ। অতএব এই এলমের মার্কাজের সাথে সম্পর্ক রাখেন, ফায়দা হবে, কোনো ক্ষতি নেই। ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই, ফায়দা ছাড়া কোনো ক্ষতি নেই। কথা দিয়া পারেন সহযোগিতা করবেন, সময় দিয়া পারেন সহযোগিতা করবেন, অর্থ দিয়া পারেন সহযোগিতা করবেন, অন্তত কিছু যদি না পারেন দোয়ায় শরিক করবেন, এটাও সহযোগিতা। আল্লাহ সব মাদ্রাসা কবুল করেন, সব মসজিদ কবুল করেন, সব ছাত্র শিক্ষক কবুল করেন, সব মুসল্লিদেরকে কবুল করেন। এই দোয়াটা করতে টাকা লাগবে?
আল্লাহ সবাইকে কবুল করেন। দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসায় জামিয়া কবুল করেন। এরপরে আল্লাহ পাক বড় আরো জায়গার ব্যবস্থা আল্লাহ করে দেন। এটা সহ সব মাদ্রাসার যেখানে যত জায়গার প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন।
দোয়া করে দেন, আবার আসরের পরে হাদিস পড়াবেন মুফতি রুহুল আমিন সাহেব।
আইব
রুম বসা আছে, উপরে বসা আছে, মুফতি রুহুল ওই বাতুল মোকাররম খতিব সাহেব বসে আছে।
কোন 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 মাশাআল্লাহ, আমাদের বাইতুল মোকাররমের খতিব সবাই চিনেন, বাংলাদেশের প্রথিত যশা, হাজারো লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, রুহানি ডাক্তার, যাকে সদর সাহেব বললে সবাই চিনতেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই। মানুষ গড়ার কারিগর ছিলেন তারা, তার কলিজার টুকরা সন্তান সাহেবজাদা, বর্তমান গওহারডাঙ্গা টুঙ্গিপাড়া থানা গওহারডাঙ্গা মাদ্রাসার স্বনামধন্য মহাপরিচালক, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব হজরতুল আল্লাম পীর কামেল মুফতি রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতে ইজ্জতে বরকত বাড়ায় দেন। তিনি আসরের পরে হাদিস পড়াবেন, অত্যন্ত বুজুর্গ মানুষ। আপনারা এই বুখারীর হাদিসের দর্শে থাইকেন, কষ্ট হলেও থাইকেন, অনেক লাভ হবে। এটা আমার দিলের অনুরোধ, থাকবেন নি ইনশাআল্লাহ? থাইকেন। নামাজের পরে হজরত হাদিস পড়াবেন, এরপরে দোয়া করবেন। আল্লাহ সবাইকে কবুল করেন। সুবহান আল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।